নমস্কার, আমি রোহিণী, আর আমার ছোট ইউটিউব চ্যানেল আকাশে আমার বাড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই গত বেশ কিছু দিনে আপনারা যারা নতুন এই সব চ্যানেলের সদস্য, তাদের জন্যই প্রথমে আমি তাদের সবার জন্যই কৃতজ্ঞ আর তাদের ধন্যবাদ জানাই। যে কয়েকটি ভিডিওতে এত ভালোবাসা দিয়েছেন সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আরেকবার দিয়ে দিলাম। প্রথমেই বলি, আমার পরিচয় হচ্ছে আমি রোহিণী, আর আমি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছি। আমি কম্পিউটেশনাল কেমিস্ট্রিতে পিএইচডি করেছি, রিয়াকশন মডেলিং কম্পিউটেশনাল কেমিস্ট্রি। তবে আমার এই চ্যানেলটি আমার পড়াশোনার বাইরে আমি বাকি যে সমস্ত জিনিসগুলো ভালোবাসি সেগুলো নিয়েই। আসলে আমার ছবি আঁকতে, হাতের কাজ, যে কোনো রিসাইকেলেবল জিনিস দিয়ে হাতের কাজ বানানো, যেগুলো টুকটাক জিনিসপত্র ঘরে পড়ে থাকে সেগুলোর উপর রং তুলির ছোঁয়ায়, সেগুলো করতে খুব ভালো লাগে। আর আমি ছোটবেলায় বড় হয়েছি বোলপুর শান্তিনিকেতনে, পাঠভবন বিশ্বভারতীতে পড়াশোনা করেছি। এখন অবশ্য থাকি হিউস্টনে, ইউএসএতে। আর এখানেই এখন হাতের কাজের কিছু কিছু যেগুলো করেছি, তাছাড়া সেগুলোও কিছু কিছু শেয়ার করি চ্যানেলে। তবে যেগুলোর জন্য ভালোবাসা পেয়েছি সেটাই আপনাদের আগে বলি। আপনারা দেখছি অনেকেই পছন্দ করেছেন। আমি ছোট থেকেই মায়ের সাথে বাগানে যেতাম, তাছাড়া আমাদের পাঠভবনে যেহেতু খোলা জায়গার মধ্যে ক্লাস হতো, তাই প্রকৃতি গাছপালা ছোট থেকেই খুব ভালোবাসি। আর সেই জন্যই গাছপালা, বিভিন্ন জিনিসের যে বিষয়গুলো, সেগুলো আমার কাছে খুব আকর্ষণীয়। এমনিতে কোথাও যখন আমেরিকা বা শান্তিনিকেতন বা যে কোনো ভারতবর্ষের জায়গায় বেড়াতে গেছি, সেখানকার টুকরো টাকরা প্রকৃতির মধ্যে যা অনুভূতি হয়েছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরেছি। আর যে প্রকৃতিতে এখানে এসে যে নতুন নতুন জিনিসগুলো গাছেদের সম্বন্ধে জানতে পেরেছি, আবার দেখেছি যেগুলো আমাদের বাংলার সাথে সেগুলোর অনেক মিলও আছে, অমিলও আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এছাড়াও আমি একটু গান শুনতে, গান করতেও ভালোবাসি। আর একটা প্রিয় কাজ হলো সেলাই করা, এমব্রয়ডারি। আমি দুর্গাপুজোর দিনে যে পাঞ্জাবিটা পরেছিলাম এবং গত বছর বসন্ত উৎসবের দিনে যে কুর্তিটি পরেছিলাম, ওইগুলোর সেলাই আমি হিউস্টনে বসেই করেছি। এই সমস্ত কাজগুলো করতে একটা মনের মধ্যে খুব আনন্দ হয়, আর সেটা আপনাদের সবার সঙ্গে টুকরো টুকরো ভাবে ভাগ করে নেওয়ার জন্যই এই ছোট্ট চ্যানেল আমার আকাশে আমার বাড়ি। আমি মাঝে মাঝে একটু লেখালেখিও করি, কখনো কখনো যে গল্প, ছোট গল্প লিখেছি সেগুলো স্বরচিত, সেগুলো আপনাদের পড়ে পাঠ করে চ্যানেলে শুনিয়েছি, সেখানেও অনেক ভালোবাসা পেয়েছি। আমার খুব ভালো লাগে এই চ্যানেলটা যখন শুরু করেছিলাম, একটু একটু করে সবার মধ্যে যেটুকু খুবই সামান্য, তাও যেটুকু আমি আমার পছন্দের ভালোবাসার কাজগুলো ভালোবাসার মানুষদের সাথে ভাগ করে নিতে পারি, সেটা খুব আনন্দ দেয় আমাকে।
এইটুকুই। আর আমি চেষ্টা করি যে ধরনের ভিডিওগুলো ওই বিশেষ বিশেষ সেইগুলো বিজ্ঞানের টুকিটাকি বা এই প্রকৃতির সেগুলো বানানোর সবসময় সময় হয়ে ওঠে না, তবে আমি খুব শীঘ্রই ওরকম ভিডিও করার চেষ্টায় আছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিছু কিছু রান্না করেছিলাম, মানে মজার রান্না। এখানে হিউস্টনে এসে সেরকমভাবে অনেক সময় আর বাঙালিদের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে আমরা অতটা খাই না, তাই একবার হঠাৎ করে একদিন বানালাম রসগোল্লা, দুবার বানিয়েছিলাম রসগোল্লা বানিয়েছিলাম। আর এখানে যেহেতু বেকিং ওভেন নর্মালি রান্নাঘরে দেওয়াই থাকে, তাই কেকও বানিয়েছিলাম। এই ধরনের টুকটাক রান্না, আরো কিছু কিছু জিনিস যেগুলো ভালো লাগে মাঝে মধ্যে ট্রাই করি, ওগুলো করতেও ভালো লাগে। আজকে এটাই। আর আমি আজকের ভিডিওটা শেষ করছি একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে। এত আলো জ্বালিয়েছো এই গগনে, কি উৎসবের লগনে তুমি এত আলো, সব আলোটি কেমন করে ফেলো আমার মুখের পরে, সব আলোটি কেমন করে ফেলো আমার মুখের পরে, তুমি আপনি থাকো, তুমি আপনি থাকো আলোর পেছনে, এত আলো জ্বালিয়েছো এই গগনে, কি উৎসবের লগনে তুমি এত আলো। প্রেমটি যেদিন জ্বালি হৃদয় গগনে, কি উৎসবের লগনে, প্রেমটি যেদিন জ্বালি হৃদয় গগনে, কি উৎসবের লগনে, সব আলো তার কেমন করে পরে তোমার মুখের পরে, সব আলো তার কেমন করে পড়ে তোমার মুখের পারে। আমি আপনি পড়ে, আমি আপনি পড়ে আলোর পেছনে এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লবণে তুমি এত আলো। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আজকে এইটুকুই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে।